মহিলা উদ্যমিতা যোজনার জন্য আজ থেকে আবেদনপত্র জমা নেওয়া আরম্ভ হয়েছে। সকল রাজ্যে উন্নয়নের বাতাস বয়ে থাকার সময় অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা লক্ষ লক্ষ আত্মসহায়ক দলের মহিলা সকলকে স্বাবলম্বী করে তোলার জন্য ধারাবাহিকভাবে পদক্ষেপ গ্রহণ করছে। আত্মসহায়ক দলের হাজার হাজার মহিলা দাঁড়িয়ে থেকে সকাল 8টার থেকে কাটিগড়া কেন্দ্রের খাম্বর বাজার স্থিত দীপিকা সিএলএফ এর কার্যালয়ে লাইন পেতে আবেদনপত্র জমা দিয়েছে। দীপিকা সিএল এর সভানেত্রী দীপালি দেবনাথ বললেন যে আবেদনপত্র জমা দেওয়ার কাজ অতি সুষ্ঠু এবং সুন্দরভাবে হয়েছে। গুয়াহাটি থেকে স্বপ্না দত্তের রিপোর্ট, বিগ নিউজ।
মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান ফর্মটাই আর 2 তারিখ, মার্চের 2 তারিখ থেকে আজকে, that means আজকের থেকে জমা নেওয়া হইতেছে। যে সরকারের দেওয়া গাইডলাইন হিসাবে আমরা 6 তারিখের মধ্যে বুরুঙ্গা, গড়ের ভিতর, দিহারা এবং সেউতি জিপির সব মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা ফর্ম জমা নেওয়ার চেষ্টা করতেছি। আজকে সকাল 8টার থেকে আমরা জমা নেওয়ার সিস্টেম চলতেছে।
আজকে কোন জিপি চলে?
আজকে গড়ের ভিতর জিপি চলতেছে।
ও, আগামীতে?
আগামীতে বিহারা জিপি আছে, আর হ্যাঁ, আগামীকাল বিহারা জিপি।
আচ্ছা।
আর এত মানে আমার এসএইচজি সদস্য দিদিরা সকাল 8টার থেকে শান্তিপূর্ণভাবে দাঁড়াইয়া থাকিয়া স্তরে স্তরে লাইনে লাইনে তারা ফর্ম জমা করতেছে। খুব সুন্দর শৃঙ্খলাভাবে আমার দেবিকা সিএলএফের মহিলা উদ্যমিতা ফর্ম জমা হইতেছে।
মানে এখন অবধি কোনো বিশৃঙ্খলার কোনো সৃষ্টি নেই?
হইছে না।
সুষ্ঠু শান্তিপূর্ণভাবে চলে।
সুষ্ঠুভাবে মানে তারা জমা করতেছে।
আজকে টোটাল আপনারা মহিলা কতজন হইব আজকে যে ফর্ম জমা দেওয়াত আইছেন তারা? কতটা গ্রুপ আছে?
টোটাল 95টা গ্রুপ আছে। আজকে প্রায় 95টা এসএইচজি সদস্যরাই আজকে জমা দিতেছে। আর হয়তো আমরা আর সন্ধ্যা অবধি আমরা এই সিস্টেম পরিপূর্ণ করতে গেলে সন্ধ্যা হইব। এবং আমরা বিহারা বাজারের আউটপোস্টের পুলিশ ফাঁড়ির মানে আমরা খুব সাহায্য করতেছে, আমরা কোনো বিশৃঙ্খলা হইতেছে না, আমরা সুন্দরভাবে আমরা এটা জমা নিতে পারতেছি।